মর্নিং বন্ধুগণ, আপনাদেরকে সকলকে আমি নবদ্বীপের পথে থেকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখন আমি চলেছি আমার সহধর্মিনীর সাথে কেশবজি গৌড়ীয় মঠে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই মঠের তোরণ, কেশবজি গৌড়ীয় মঠ। চলুন দেখা যাক ভেতরে কি আছে। ভেতরে ঢোকা মাত্র একজন মহারাজ আমরাকে খিচুড়ি প্রসাদ দিলেন। আমরা খিচুড়ি প্রসাদ খেয়ে মন্দিরের দোতলার ওপরে উঠে গেলাম। মন্দিরে রয়েছে খুব সুন্দর একটা মিউজিয়াম। মন্দিরের নিচের অংশে ফটো তোলা নিষেধ, তাই নিচের অংশের ফটো তুল তুলে দেখাতে পারলাম না, কিন্তু মিউজিয়ামে ফটো তোলার অনুমতি পেয়েছি, তাই মিউজিয়ামটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই মিউজিয়ামে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা বিভিন্নভাবে বর্ণনা করা আছে। আপনারা যদি নবদ্বীপ বেড়াতে আসেন, অতি অবশ্যই এই কেশবজি গৌড়ীয় মঠে একবার দর্শন করে যাবেন। এখানে শ্রীকৃষ্ণের জন্ম থেকে শ্রীকৃষ্ণের বাল্যলীলা, দানলীলা, রাসলীলা এবং গোপিনীদের সাথে যে শ্রীকৃষ্ণের মেলামেশা, সেগুলো সম্পূর্ণভাবে এখানে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে এই মিউজিয়ামে বিভিন্ন লীলার কথা আমরা এখানে দেখছি। গোপীগণ এখানে নৃত্য করছে। আপনারা যদি আসেন, দেখবেন এখানে আপনাদের মন এক অপূর্ব প্রশান্তি ভরে যাবে। এবং বৈকালবেলা চারটার পর এখানে আরতি শুরু হয়। এখানে আরতি দেখার মতো, আরতির গান শুনতে শুনতে আপনারা এক ধর্মীয় ভাবাবেগে হারিয়ে যাবেন অনন্য অনুভূতিতে। সাথে সাথে এখানে রয়েছে শ্রী চৈতন্য নিতাই গৌরাঙ্গ মহাপ্রভুর যে সমস্ত লীলা রয়েছে, সেই সমস্ত লীলার এখানে বিশেষভাবে বর্ণিত করা আছে। মোট কথা, আপনারা যদি নবদ্বীপ আসেন, এই মিউজিয়াম দেখতে আপনারা ভুল করবেন না। এবং এখানকার যে আরতি হয়, আরতির ছবি তো আমি দেখাতে পারছি না, কারণ সেখানে ক্যামেরা এলাও নয়। এই মিউজিয়ামের ছবি আমি মহারাজকে বলে অনুমতি নিয়েছি, তাই মিউজিয়ামের ছবি দেখাচ্ছি। আরও অনেক কিছু দেখার আছে যেগুলো মানে ক্যামেরায় তোলা নিষেধ, তাই আপনারা একবার নবদ্বীপ এসে এই সমস্ত দৃশ্য নিজের চোখে উপভোগ করবেন। এবং এই যে মন্দির বা এই যে মঠ, এই মঠে আপনারা এক নীরব প্রশান্তি অনুভব করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চতত্ত্ব রয়েছে, পঞ্চতত্ত্বের ছবি বর্ণিত করা আছে। এখানে রাখাল বালকের সাথে প্রভু শ্রীকৃষ্ণ ভগবান গোচারণে গেছেন। এই যে গোবর্ধন পর্বত, গোবর্ধন পর্বতে শ্রীকৃষ্ণ ভগবান বসে বাঁশি বাজাচ্ছেন এবং শ্রীদাম, সুদাম, বলরাম আরও বিভিন্ন গোপ সখাগণ তারাও এসেছে এবং যে ব্রজের সখীগণ তারা শ্রী শ্রীকৃষ্ণের বাঁশি শুনে মুগ্ধ হচ্ছেন। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন এই মঠ, এই মঠের এক পাশে রয়েছে, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, মানে পঞ্চতত্ত্বের বিগ্রহ। সেই পঞ্চতত্ত্বের বিগ্রহটাও আপনারা দেখে যাবেন। এবং গৌরাঙ্গ সুন্দরের একটা খুব সুন্দর বিগ্রহ রয়েছে, সেটাও আপনারা নিজের চোখে দেখে উপভোগ করে যাবেন। এক কথায় বলা যেতে পারে অনবদ্য। এবং এখানে বিভিন্ন ধরনের তুলসীর মালা বিক্রি হচ্ছে মঠের ক্যাম্পাসের পাশে। আপনারা ধর্মপ্রাণ মানুষগণ যারা অরিজিনাল তুলসী মালা সংগ্রহ করতে চান এখান থেকে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন এই কেশবজি গৌড়ীয় মঠের তোরণটি কি সুন্দর।
এই তোরণটি আপনাদের আপনাকে বারবার দেখতে ইচ্ছা করবে। যাই হোক, আমার এই ভিডিওটা আপনারা দেখছেন তার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। এটা নবদ্বীপের পথে তৃতীয় পর্ব। এর আগে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দেখিয়েছি, সেই পর্বগুলো দেখে নেবেন। এখন আমরা আমাদের সেই রিজার্ভ করা টোটোতে করে নবদ্বীপের অন্যান্য মন্দিরগুলো দর্শন দর্শন করতে যাচ্ছি। আপনার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার অন্যান্য পর্বগুলো আপনারা দেখবেন, এই অনুরোধ রাখছি। সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন। আমরা এখন চলেছি নবদ্বীপের অন্যান্য মন্দির পরিদর্শনে। আপনারা চলুন। নমস্কার।